Hello everyone, good evening. তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো জানি না আজকে ঠাকুর আছে কিনা, কারণ সব ঠাকুর ভাসান হয়ে গেছে, ঠিক আছে।
তাহলে বেরাচ্ছ কেন?
তো ও বললো যে চলো যাই, তাই আমি বললাম, চলো যাই।
আমি কাজ থেকে আসার সময় দেখলাম এক জায়গায় একটা ঠাকুর রয়েছে, কারণ চলো কালী পুজোতে তোমাকে ঠাকুর দেখানো হয়নি,
এই বছরে কালী পুজোতে বেরাইনি আমরা, কালী পুজোতে খুব একটা আমরা বেরাইও না, তাই না?
তো এই জন্যই ওকে নিয়ে যাচ্ছি।
তো আমি আমার ছেলেকে বললাম, তো উনি যাবে না।
না ও যে আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রত্যেক বছরেই যাই আমরা, কারণ ওখানে হচ্ছে ঠাকুরটা থাকে আর হচ্ছে ওখানে মেলাও বসে।
হ্যাঁ, এটা বাড়ির কাছে, তো এখন যাই, একটা বড় জায়গা,
তো ওখানটাই যে আমরা যাচ্ছি।
ওখানেই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে।
চলো।
তো পড়েছে এই যে অনেক দিন পরে,
আমি পরেছি এই পুরোনো শার্টটা অনেকদিন পরে,
আর আমি পরেছি এই নতুন জামাটা।
এই নতুন জামাটা। তাহলে পুরোনো শার্ট আর নতুন জামা, এই তো পার্থক্য।
তো যাই হোক, ওর এটা অনেকদিন পরে না, তাই জন্য পরেছে। এমন না যে নতুন জামা ওর নেই, আছে, ওর এখনো তোলাও আছে, বাট পরেনি।
নেই নেই,
এটা ওর পছন্দ হলো, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটাও পরেছে।
তোলা আমার সব তোলাই থাকে, এটাও তোলাই ছিল।
আমি এটা একদিনই পরেছিলাম, তো সেই জন্য আমি আরেকদিন পরলাম আজকে এটা।
চলো আমরা যাই, তোমরাও চলো।
চলো, ভুল জায়গা দিয়ে ঢুকে পড়েছে, তো ওদিক দিয়ে ঢুকতে হবে, এই যে ওই দিক দিয়ে ঢুকতে হবে মনে হচ্ছে না, এমনি ঢোকাবে না। হ্যাঁ, এই যে প্যান্ডেল, আর এই যে আমরা উল্টো দিকে।
ওই যে সবাই টুকতে টুকতে যাচ্ছে,
তো কি করব না, তুমি কিছু বলবা? তুমি ভুল জায়গা দিয়ে ঢুকিয়ে দিচ্ছ আমাদের।
আমরা ঢুকেছি তো উল্টো যাওয়ার।
না, তুমি শর্টকাটের জন্য আমরা এদিক দিয়ে এসেছিলাম, তো ভুল। এখন আবার আবার ওই দিকে যেতে হবে হেঁটে। কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো এখানে মেলা বসেছে, বাট লোক নেই। ওই দিক দিয়ে
হ্যাঁ,
চলো।
তো তারপর একটু মেলা ঘুরছিলাম, আর এখানে দেখছিলাম আমি কানের, আর কানের দুলের দাম শুনে তো আমার বর একদম নাই করে দিল, কিছু কিনেই দিল না। ওখান থেকে আবার চলে গেলাম আমি ফুচকা খেতে। কি করব, কানের দুল আর মেলায় একটু কানের দুলের দামটা বেশি, আর এখন আমার কানের দুলের প্রয়োজনও নেই, তো সেই জন্য আমি আর অত জোরজারও করিনি, নইলে আমি ঠিক কিনে নিতাম। তো যাই হোক, এখানে মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না।
তো চলো এবার ফুচকাই খাওয়া যাক। আর একটুখানি মেলাটা ঘুরে টুরে নিলাম। কেনাকাটা করতে তো আমি আসিনি, নইলে ঠিক কিনতাম। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, <laughs> সেগুলো একটু দেখিয়ে দিলাম তোমায়। তো দেখো চলে যাচ্ছি এবার, তো কি আর করবো, এই যে তোমাদের একটু দেখিয়ে দিল। আর তারপরে এসেছি ফুচকাটা খেতে। ফুচকাটা খুব একটা ভালো ছিল না, আমি একাই খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কেউ কোনো লোক নেই, কারণ এখন তো আর লোকজন অত নেই, তো সেই জন্যই। আর কোথাও গেলে একটু ফুচকা না খেলে ভালো লাগে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ফুচকা খাই, আর তোমরা ভিডিওটা দেখো। আর সত্যি খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখানে চারিদিকটা অনেকক্ষণ থাকা যায়, কারণ অনেকটা বড় জায়গা, অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখাও যায়, ভালো লাগে বেশ। তো চলো টাটা।